তো শুরু করছি শকুন গল্প দিয়ে। শকুন কি? আমরা জানি শকুনের বৈশিষ্ট্য কীরকম হয়। শকুনের বৈশিষ্ট্য হচ্ছে গলা ছিলা বা তার উপরে তেমন কোনো পাখনা থাকে না বা কোনো পশম থাকে না এরকম। আর এই শকুন কিন্তু একেবারে অনেক উপর থেকেও ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীকে বা বৃহৎ প্রাণীকে দেখতে পারে এবং খুব সহজেই ক্ষুদ্র বা বৃহৎ যে কোনো পাখিকেই সে খুব সহজেই ঘায়েল করতে পারে, তার কোনো বাজ বিচার থাকে না এরকম। আর এই শকুনের আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে সে একেবারেই ময়লা ভাগাড় থেকে পর্যন্ত সে যে মৃত জিনিস বা খুঁড়ে খুঁড়ে জিনিসগুলো খায়। তার মধ্যে আসলে নির্দয় একটা বৈশিষ্ট্য রয়েছে, মায়া মমতা বা অন্য তেমন কোনো কিছুই এই শকুনের মধ্যে থাকে না। এই জন্যই কিন্তু মানুষ গালি স্বরূপ হোক অথবা একটা মানুষের মধ্যে যদি এরকম নির্দয় ভাব থাকে বা তার মধ্যে রাঘব বোয়াল একটা চরিত্র যদি থাকে, তখন কিন্তু সেই লোকটিকে গালি স্বরূপ আমরা বলে থাকি শকুন। তো এই জন্যই কিন্তু এই ছোট গল্পটির নাম করা হয়েছে শকুন। তো আমরা শকুনের বৈশিষ্ট্যগুলো একটু চিনে নিলাম। তো এই শকুন গল্পটি মূলতই সমুদ্রের স্বপ্ন শীতের অরণ্য গল্পগ্রন্থটির অন্তর্ভুক্ত। আর এটি হচ্ছে একটি প্রতীকী ছোট গল্প। প্রতীকী অর্থ আমরা জানি যে সুন্দর একটা চিত্র এই ছোট গল্পে রয়েছে, কিন্তু তার অন্তরালে সূক্ষ্ম একটি অর্থবোধক মূল ভাব থাকে। তো এই জন্যই কিন্তু এটিকে প্রতীকী গল্প বলা হয়ে থাকে। তো চরিত্রগুলো বিশ্লেষণ করলেই বুঝতে পারবো। চরিত্র সমূহের মধ্যে আমি দিয়েছি এখানে হচ্ছে কিশোর দল। কিশোর দলের মধ্যে রয়েছে পল্টু, জামু, জামু হচ্ছে রাখাল, এদাই, রফিক হচ্ছে সর্দার কোয়ালিটির। এই রফিককে কিন্তু নাছরবান্দাও বলা হয়ে থাকে। অর্থাৎ এরা রাখাল, আবার এরা স্কুলেও পড়াশোনা করে, অর্থাৎ স্কুল পড়ুয়া রাখালও রয়েছে। তো চরিত্রগুলোর সাথে সাথেই আমি কাহিনীটি বলছি। এই কিশোর দল পল্টু, জামু, এদাই, রফিক, এরা হচ্ছে একটি তেঁতুল গাছের তলে পা মেলে দিয়ে তারা গোল করে বসে আছে, বসে বসে গল্প করছে। এরা আসলে কিশোর দল, রাখালের কাজ করে তারা কিন্তু মোটামুটি একটু বিশ্রাম নিচ্ছে। তো গোল করে বসে থাকতে থাকতেই গল্প করতে করতেই মনে হচ্ছিল তাদের মাথার উপর দিয়ে কিছু একটা ছায়া গিয়ে হঠাৎ করে কোনো দূরে পড়লো। তখন সন্ধ্যার সময়, তখন আন্দাজ করতে পারছিল না যে আসলে কি পড়লো তাদের মাথার উপর দিয়ে, কি সঁ করে চলে গেল। তো যাই হোক, এদের মধ্যে রফিক যেহেতু সর্দার কোয়ালিটির, সে একেবারেই নাছোড় বান্দা, সে একটু একটু ভয়ে ভয়ে চলে গেল। কিন্তু এদের মধ্যেই কথোপকথন হচ্ছিল যে এই এগুলো কি। আমরা কিন্তু এই গল্পে একটি কথা প্রায়ই শুনতে পারি, কার মনে কি আছে, কার ভ্যাকে কে আসে, অর্থাৎ কার ছদ্মবেশে কে আসে সে আসলে কেউ জানে না। অর্থাৎ তাদের ভূত প্রেত বা এগুলোর মধ্যে কিন্তু তারা একটু বিশ্বাস করতো বা তারা বিশ্বাসী ছিল, তারা শুনেছে, তারা কিশোর দল, তাদের মনে আসলে অনেক কিছুই উদয় হয়। তো যাই হোক, তারা দূরে দেখতে পারলো একটি কালো একটা কি যেন হঠাৎ করেই পড়লো, কিন্তু তারা আন্দাজ করতে পারছিল না যে সেটি আসলে কি। তো যাই হোক, এদের মধ্যে কথোপকথন হচ্ছে যে তারা ধরতে যাবে। তো কেউ যেতে চাইলো, কেউ যেতে চাইলো না। একসময় রফিক যেহেতু সর্দার টাইপের, সে বললো যে না না দেখবই সেখানে কি আছে। তো যাই হোক, তারা এগিয়ে গেল। এগিয়ে যেতেই তারা আসলে দেখতে পারলো।